মুর্শিদাবাদ জেলা তথা বাংলা ভাগের চক্রান্তের বিরুদ্ধে এক অভিনব প্রতিবাদের উদ্যোগ নিল বিশ্বকোষ পরিষদ। আজ সালার আদর্শ প্রাথমিক বিদ্যালয়ে এই রক্তদানের আয়োজন করা হয়। সংগঠনের সম্পাদক ডক্টর জাহাঙ্গীর আলী সাহেব এদিন বলেন, তারা এই জঘন্য চক্রান্তের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবেন। এদিন এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন এআই ভরতপুর চক্র, বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ অন্যান্য গুণীজন। এদিন মুর্শিদাবাদ জেলা মানবাধিকার the CPDR এর সম্পাদক বিশিষ্ট মানবাধিকার কর্মী আবুল হাসান আল মামুল এই উদ্যোগে সাধুবাদ জানান। এদিন তিনি বাংলা ভাগের চক্রান্ত ও আরজিকর মেডিকেল কলেজে মৃত জুনিয়র চিকিৎসকের বিচারের দাবি জানান। রক্তদাতাদের অনেকে সম্মিলিতভাবে স্লোগান তোলেন, "We want justice."
এই প্রতিবাদের অভিনব উদ্যোগ নিলেন বিশ্বকোষ পরিষদ। বিশ্বকোষ পরিষদের আছেন জনাব জাহাঙ্গীর আলী সাহেব, সেই সঙ্গে নীলাদ্রি বাবু আছেন, আমাদের বিশ্বকোষ পরিষদের অন্যতম সদস্য। আজ বাংলা ভাগের চক্রান্তের বিরুদ্ধে এবং আরজি করের মৃত ছাত্রী প্রতিবাদে, হত্যার প্রতিবাদে এবং নির্দিষ্ট তদন্তের দাবিতে তারা অভিনবভাবে একটি রক্তদানের মাধ্যমে দিয়ে একটা প্রতিবাদ আদর্শ প্রাথমিক বিদ্যালয়।
স্কুলকে বরণ করবেন আমাদের স্কুলের শিক্ষিকা আরশিদা বেগম।
প্রতিবাদ, বাংলা ভাগের প্রতিবাদ এবং ধর্ষণের প্রতিবাদ, এই অভিনব উদ্যোগ আপনারা নিয়েছেন কেন?
এটা একটা মানবিক কারণ। একজন দেশের শ্রেষ্ঠ নাগরিক হিসাবে আমাদের সকলেরই এটা প্রতিবাদ করা উচিত। সেই হিসাবে আমরা এটা করছি। এটা আমরা মনে করি এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য।
বিশ্বকোষ পরিষদ এর আগেও তো অনেক কাজ, সমাজমূলক কাজ করেছেন আমাদের পার্থ সেনগুপ্ত মহাশয়ের উদ্যোগে এবং পরবর্তীতে আপনি এবং তার পুত্র এরা করেছেন, আজও করছেন, কেমন লাগছে?
ভালো লাগছে। আমরা চিরদিনই অনেক দীর্ঘদিন ধরেই করছি, দীর্ঘ 30 বছর ধরে করছি। যে প্রোগ্রামটাই করি, যে উৎসাহে করি, আমাদের সবটাই ভালো লাগে। মনে হয় যেন আমরা একটা কিছু করতে পারছি।
আপনার নাম?
আমার নাম জাহাঙ্গীর।
বিশ্বকোষ পরিষদ এই যে উদ্যোগ নিলেন, সেখানে আপনি উপস্থিত আছেন, আরও অনেকে উপস্থিত আছেন, আপনার কেমন লাগছে?
বিশ্বকোষ সংস্থার উদ্যোগে আয়োজিত এই যে রক্তদান শিবির, এই রক্তদান শিবিরে উপস্থিত থাকতে পেরে আমি নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি। এবং তাদের যে প্রতিবাদের ভাষা, একসময় বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল যে মুর্শিদাবাদ, সেই মুর্শিদাবাদকে আজকে বাংলা থেকে বিচ্ছিন্ন করার যে চক্রান্ত, সেই চক্রান্তের প্রতিবাদে, বাংলাদেশে ভাগ করতে না পারে তারই প্রতিবাদে এই যে অভিনব প্রতিবাদ, এই প্রতিবাদকে আমি আন্তরিকভাবে সমর্থন করছি এবং মনে করি এই প্রতিবাদে সর্বস্তরের মানুষকে সামিল হওয়া একান্ত উচিত।
আপনার নাম?
আমার নাম নূর হোসেন, আমি সালার আদর্শ প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক।
আমাদের প্রোগ্রাম নিয়ে ব্যস্ত ছিলাম, 15 আগস্টের প্রোগ্রাম, আমার ভাই অসুস্থ হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে শুনেছেন মনে হয়। আর মনোহর ভাইয়ের অবস্থা যে আমাকে আবার সব পেট ভরা আছে। সিরাজ ভাই না গেলে তো মাঝ রাস্তায় 8টা সাড়ে 8টা বাজে।
আমরা নিও স্যারের সাথে।
ভিডিও হচ্ছে। ভিডিও। ওটা টিপ, এটা টিপালাম।
বিভিন্ন সমাজসেবী সংস্থা এই ধরনের রক্তদান শিবির আয়োজন করে থাকেন। সেই কথা মাথায় রেখে আমরা রক্তদান শিবির আয়োজন করেছি। এই রক্তদান শিবিরে যারা এসছে, বিশেষ